গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো রবিবার, সবাইকে হ্যাপি সানডে। এখন বাজে সকাল নটা পঁচিশ, এখনও হয়নি, ঠিক আছে, নটা চব্বিশ মতন বাজে। আর উঠেছি ওই সাড়ে আটটার সময়, কর্তামশাই ডাকলো। গতকালকে ঘুমটা হয়েছে, গত পরশু দিন ঘুম হয়নি আমার, গতকালকে বেশ ভালো ঘুম হয়েছে। সাড়ে বারোটা নাগাদ শুলাম, পাঁচটার সময় উঠলাম, আবার সাড়ে আটটার সময় উঠলাম। তো সকালবেলা উঠে বাসি কাজ সমস্ত কিছু সেরে নিয়ে, বাসি কাজ সারতে সারতেই তোমার মাছওয়ালার থেকে মাছ রাখলো শ্বশুরমশাই। এই কী মাছ গো? চেউয়া মাছ, চেউয়া মাছ, চেউয়া মাছ, এই মাছ রাখলো। তারপরে কি যেন বলে, আমি ভাত বসালাম। ভাত বসিয়ে আজকে শাশুড়িমায়ের ডাক্তার দেখাতে যাওয়ার কথা, আজকে ডাক্তার দেখাতে যাবে। আর আমি আমার রান্না বলতে সেই পরশুদিন রান্না করেছিল হচ্ছে হাঁসের ডিম, আমারটা আমি খেয়েছিলাম, বরেরটা বাকি ছিল, ওরটা খাবেও। আর গতকালকে আবার লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছে, তো সেইটা আমাকে দিয়েছে। মানে অনেক কিছু আছে রান্না করা খাওয়ার, কিন্তু আমাকে আজকে আবার নতুন করে করতেই হবে, কারণ যাই আছে সব অল্প অল্প আছে, ঠিক আছে, সেই কারণের জন্য আমাকে রান্না করতেই হবে। তো ওপর থেকে শ্বশুরমশাই নিয়ে আসলো ট্যাংরা মাছ, তো সেই ট্যাংরা মাছ রান্না করব, গা মাখা করে আলু দিয়ে গা মাখা করে ট্যাংরা মাছ রান্না করব। আর আমি রান্না করব হচ্ছে, আমাদের জন্য রান্না করব হচ্ছে তোমার, এই দেখছো আমি ভিডিও করলেই মোটামুটি ওর কিছু একটা লাগবেই, এটা বাবার প্যান্ট এরকম করিস না। আমি রান্না করব হচ্ছে কাতলা মাছ, আলু দিয়ে ঝোল করব, ওইটাও আলু দিয়ে গামাখা মতন করবো, ট্যাংরা মাছটাও আলু দিয়ে গামাখা মতন করবো। এই নাইটি নামাবে এখন বাদা, ইয়ে কি যেন বলে, সর্ষে ভিজিয়ে রেখেছি, কথা বলতে দেয়, সর্ষে ভিজিয়ে রেখেছি, সর্ষে দিয়ে গামাখা করব। আর কাতলা মাছের আলু দিয়ে ঝোল করব। কথা বলার সেটাই কাটিয়ে দিল, এত চিৎকার করলাম। তো চলো যাই, আলু বাড়ন্ত তাই বললাম একটুখানি নিচে আলু বাড়ন্ত, তাই বললাম কর্তামশাইকে একটু আলু নিয়ে আসো আর মিক্সি জারটা নিয়ে আসো, কারণ মশলা করতে হবে। তো চলো যাই, ভাত অর্ধেক করে উতলে রেখে দিয়েছি, নটা উনিশে, উনতিরিশ উনচল্লিশ, উনচল্লিশে ভাতটা আবার কর দেবো। চলো লাইট ফাইট বন্ধ করে দিয়ে যাই রান্নাঘরে। তোমাদেরকে দেখাই কত কিছু রয়েছে। এই হচ্ছে কচুর শাক, ঠিক আছে, এটা তো আমি কাউকে দেবই না। এটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত, এটা হচ্ছে সেই ডিম, এটা গতকালকে উচ্ছে আলু ভাজা করেছিলাম, সেই উচ্ছে আলু ভাজা, এখানেই চার রকম। এই যে ডাল জাল দিচ্ছি, ঠিক আছে, এই যে চিংড়ি লতি, লতি দিয়ে চিংড়ি, দেখো কত সুন্দর হয়েছে। আর এই হচ্ছে কালকে আলু পটলের তরকারি, এটা আমি তো খাবো না, ও যদি খায় রাখবো আর না ফেলে দেবো। আর এই হচ্ছে ট্যাংরা মাছ, একদম ছোট্ট ছোট্ট ট্যাংরা মাছ। তো এইগুলোকে ঝাল ছাড়া ভালো লাগবে না, হুম, ঝোল ভালো লাগবে না। আর এই যে দেখো সর্ষে ভিজিয়ে রেখেছি, সর্ষে ভিজিয়ে রেখেছি, এটার মধ্যে ছোলা বাদাম। তো বন্ধুরা দেখো, এখানে ছোট কড়াইটা বসিয়ে দিয়েছি, এর মধ্যেই তরকারিগুলো জাল দিচ্ছিলাম, আর এর মধ্যেই ট্যাংরা মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তো দুভাগে দুবার করে ভাজতে হয়েছে, একবারে সব দিলে পরে হবে না ভালো মতন। ওদিকে ট্যাংরা মাছ ভেজে নিয়ে, আলু ভেজে নিয়ে ঝোল প্রায় বসিয়ে দিয়েছি, আর এদিকে বড় কড়াই বসিয়ে দিয়েছি আমি, একসাথে দুটো রান্না মানে যতটা এগিয়ে রাখা যায়। এখানটায় আমি কাতলা মাছটা ভেজে নিচ্ছি, ঠিক আছে। তো চলো, পাঁচ পিস মাছ আছে, চার পিসের ঝোল হবে, আর এক পিস দিয়ে আমি সকালবেলা ভাত খাবো। তো বন্ধুরা দেখো, এক পাশ খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি কাতলা মাছ, আরেক পিঠ ভাজা হচ্ছে। আর এদিকে কিন্তু ট্যাংরা মাছের ঝাল আমার রেডি, সর্ষে বাটা দিয়ে, সর্ষে রসুন বাটা দিয়ে ট্যাংরা মাছের ঝাল রেডি। নামানোর আগে ধনেপাতা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ বেশ গা মাখা মতন করে করেছি, ঝাল করে করেছি, সেরকম আর কি করে। তো আর এদিকে কিন্তু ওই যে বাসন কোসন নামিয়ে রেখেছি বেসিনের মধ্যে, এগুলো মাজতে হবে। আর এখানে আলু হচ্ছে, কাতলা মাছের ঝোল করব সেই আলু। দেখো টোটো চলে এসছে।
হ্যাঁ গেছি। আপনারা চেনেন?
কি হয়েছে, তুমি ঢুকলা কেন আবার? চিৎকার করে দিচ্ছ না, সরায় আনা একটু। ওইটা ঝুললা পড়ছে, এর জন্য দড়িটা ঝুললা পড়ছে। রাইখা দাও যক্ষের ধন, সাবধানে যাও। পুরো ঘোলা ঘোলা দেখায়।
কোনদিন আসে?
কে না
কোনদিন তুই ছাতা কই?
মলিনের বই বইলে দিছি সকাল সকাল আইতে।
আজকে আর আইসে। বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, এই যে লাস্টে একটুখানি ধনে পাতা দিয়েছি, আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল, কাতলা মাছের পাতলা ঝোল রেডি। আর এইদিকে এই মাছ, মাছের পিসটা রেখেছি আমার খাওয়ার জন্য। চলো সকালের খাওয়া খেয়ে নিই, তারপরে রান্নাঘর পরিষ্কার করব। আর এই মাছটা ভাগ করে রাখলাম, এটা উপরে দেবো, আর এটা কর্তামশাই নিয়ে যাবে তার জন্য রাখলাম।
বন্ধুরা এগারোটা সাতান্ন বাজে, বারোটা বাজতে তিন মিনিট বাকি। সমস্ত বাসনপত্র মেজে রেখে এসেছি, আর শুধুমাত্র ইয়ে করা বাকি, কি যেন বলে, রান্নাঘরটা পরিষ্কার করা বাকি। বাসনপত্র সব মাজা হয়ে গেছে, ওভেনের ঝিক তিনটে মাজা হয়নি। এখন আগে ভিডিও এডিট করব, বারোটা বেজে গেছে, ভিডিও এডিট করব, ছাড়বো, টাইটেল থাম্বনেল বানাবো, তারপরে যাবো আবার রান্নাঘরে, ঠিক আছে? আবার কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য ভিডিও বানাতে হবে। ওদিকে শাশুড়ি মা ডাক্তারখানায় পৌঁছে গেছে, ডাক্তার এখনও আসেনি, বারোটার সময় আসবে ডাক্তার। আর বাইরে কিন্তু ভালো বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? বেলা বারোটা চল্লিশ, ভিডিও টাইটেল থাম্বনেল বানিয়ে ভিডিও পোস্ট করেছি, মাত্র চার মিনিট হয়েছে। সুন্দরবন স্পেশাল একটা শর্ট ভিডিও চোখে পড়লো, তাই দেখলাম, শুধু দেখেই যাই। তো যাই হোক, চলো এবার রান্নাঘরে গিয়ে বাদ বাকি কাজগুলো সেরে আসি। আর তার মাঝে একটুখানি ছাদে যেতে হবে। তো ইয়ে কাজগুলো সারতে সারতে ভাবছি এই যে যেই দুর্দান্ত জিনিসটা নিয়ে এসেছি সেটা একটুখানি চালিয়ে গান শুনতে শুনতে কাজ করি, তাহলে কাজ করাটা অনেকটা ইজি মনে হবে। মানুষে ক্যামেরা ধরবে ঠিক এরকম পজিশনে, আর আমি ধরবো এই সুবিধা অনুযায়ী ধরতে হবে এইরকমভাবে, যাতে নিজেকে গোটাটা দেখা যায়, আর আমি যে ধরে আছি আমার হাতটাও যাতে দেখা যায়। শেরু সোনা ওই যে খাটের নিচে, ওই যে। চলো যাই, প্রথমে গান ছাড়ি, তারপরে কাজ করি। বন্ধুরা দেখো, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, ঠিক আছে? কোন জায়গা দিয়ে যে আর লেন্স পরিষ্কার করবো আমি বুঝি না, এখনও বলছে ক্লিন the lens. তো চলো, চাল ঠাল সব রেডি করা আছে। আর ওই যে এখনও ব্লিঙ্ক করছে, কারণ এইমাত্র ডিসকানেক্ট করলাম। চলো, হেভি সাউন্ড হচ্ছে, হেভি সাউন্ড। পাওয়ার অফ করে দিই, শোনো কি বলে।
Power off.
Power off, কি জেন্টাল ভয়েস। ছাদে গেছিলাম, রেলিংয়ে দেওয়া জামা কাপড়গুলো সব ভেতরে নিয়ে আসলাম। একটা কুড়ি বাজে, এখন একটা কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য ভিডিও করব, করে তারপরে ভাত বসিয়ে যাব স্নান করতে, যেরকমটা কিনা আমি করি, ঠিক আছে? তো চলো আগে একটা ভিডিও করে নিই, অথবা ওই খেয়ে দিয়ে উঠে ভিডিও করতে গিয়ে অনেক লেট হয়ে যায়, অনেক। লাস্টে আমার আর দুপুরবেলা একটুখানি শোয়াও হয় না, আর ওর জন্যই সন্ধ্যাবেলার থেকে মাথা যন্ত্রণা করে। কী করব, বৃষ্টি হচ্ছে, আওয়াজ ঢুকবে, তাই বন্ধ করে দিলাম। মলিনীদি মনে হচ্ছে না আজকে আর আসবে, কেন জানি না মনে হচ্ছে যে আজকে আসবে না, ঠিক আছে? চলো, আর আজকে আমি ওয়ান প্লাস ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করছি, ব্লগ ভিডিও। কেন জানি না মনে হলো যে ওয়ান প্লাস দিয়ে শ্যুট করি। চলো একটুখানি মাথাটাতে আশ্রয় নিয়ে বসি। বাজে বৈকাল চারটে পাঁচ।
বৈকাল চারটে পাঁচ দুরুম করে চলে আসলাম আর সোনা বাবাটা। আমাদের খাওয়া দাওয়া শেষ দুপুরের, শেরু বাবার ওষুধ খাওয়ানো হয়ে গেছে। আজ ছঞ্চা বাবা, ছঞ্চা। তো কি যেন বলতে গেলাম, শাশুড়ি মা চলে এসছে। কটা বাজে তখন? আড়াইটে, আড়াইটে নাগাদ চলে এসছে। আমিও স্নান করে বেরিয়েছি, হ্যাঁ দুটো পঁয়ত্রিশ, আমি দুটো পঁয়ত্রিশে স্নান করে বেরিয়েছি, আর তখনই দেখলাম ওরা ঢুকলো। তো যাই হোক, এই খাওয়া দাওয়া করে উঠলাম। এইবার কন্ট্রোভার্সি ভিডিও বানাবো, যেটা কিনা তখন বানাবো বলেছিলাম, তখন আর হয়নি, কারণ মাথায় একটা চাপ থাকে যে ভাত তাড়াতাড়ি টাইমলি করতে হবে, তো সেই কারণের জন্য আর তখন হয়নি। তখন অলরেডি একটা পঁচিশ বাজে, দেড়টার সময় আমি আমার ভাত বসানোর টাইম, তার জন্য আর তখন হয়নি। এই এখন খাওয়া দাওয়া করে করব, খাওয়া দাওয়া করে করবো না, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ভিডিও করবো। এই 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 আমার একটু পাটা মেলতে দেখলেই হয়েছে, বদমাইশিটা শুরু হয়ে যায়, এই বদমাইশিটা শুরু হয়ে যায়, বুঝলা? দেখো এটারে এইটারে এই আলট্রা হোয়াইট করা যায় না, জানো তো, কেন করা যাচ্ছে না জানি না। এই বদমাইশিটা শুরু হয়ে গেছে। এবার ভিডিওটা করলাম, ভিডিওটা এখনও এডিটে বসাইনি, চারটে পঁয়ত্রিশ বাজে, কখন শোয়? এবার ভিডিওটা এডিট করব, টাইটেল থাম্বনেল সব বানাবো, কখন শোয় মানুষ? যাই একটুখানি আইসক্রিম খাই। গুড ইভিনিং বন্ধুরা, দেখো সবে চায়ের জলটা গরম হচ্ছে, এখনও ফুটে পারিনি, এখনও চিনিগুলো পর্যন্ত দেখা যাচ্ছে। এদিকে চা বসিয়ে দিলাম, এদিকে ভাতের জন্য চাল ভিজিয়ে রাখলাম, ঢেকে রাখলাম, আর এইদিকে দাঁড়াও দেখাই, এদিকে খাবারগুলো বের করে রেখেছি। এই যে মাছ, এখন ওই যে কচুর শাক, এটা আমার, আর এটা চাটনি, আর এর ভেতরে আছে হচ্ছে একটুখানি লতি চিংড়ি, দাঁড়াও দেখাই। এই যে আমি তো খাই না, পর খাবে, দিয়ে দিয়েছি, আবার এসেও খাবে রাত্রে। আমি লতি খুব ভালো খাই, দেখো কানের পরা নেই, কানেরটা পরিনি, ঘুম থেকে উঠেছি আর কানের পরিনি। আমি তো লতি খেতে চাইলেও খেতে পারি না, তো সে কারণে বরের জন্য লতি রেখে দিলাম। পরপর দুদিন রুটি খেয়ে রুটির প্রতি বেশ ভালোই লোভ জন্মেছে, কিন্তু এত বেশি লোভ জন্মালে হবে না, লোভে পাপ, পাপে মৃত্যু, সেটা মাথায় রাখতে হবে। তো তার জন্য আজকে ভাতই হবে। আর হচ্ছে তোমার আজকে দুপুরে ঘুমিয়েছি, চোখ মুখ দেখো, অবশ্যই এটা ওয়ান প্লাসের ফোন বুঝতে পারবে না, আইফোন থাকলে পরে তোমরা ভালো বুঝতে পারতে। আজকে দুপুরবেলা ঘুমিয়েছি, তখন কটা বাজে, দুপুরে ভিডিও করলাম ভিডিও করে উঠলাম চারটে পঁয়ত্রিশ বাজে, হ্যাঁ চারটে পঁয়ত্রিশ বাজে তখন ভিডিও করে উঠেছি। তারপরে কোনো রকমের টাইটেল থাম্বনেল বানিয়ে ভিডিও পাবলিক করে দিয়ে ঘুমিয়ে পড়েছি। তাও কটা বাজে ধরো পাঁচটা, পাঁচটা পাঁচ দশ এরকম নাগাদ হয়তো ঘুমিয়েছি। ছটা পঁয়ত্রিশে ঘুম থেকে উঠেছি। মানে কতটা ঘাটতি রয়েছে ঘুমে সেটা আমি ভালো মতন বুঝতে পারছি, কিন্তু বিষয়টা এটা না, বিষয়টা হলো এবার রাত্রেবেলা ঘুম আসবে তো, রাত্রেবেলা এবার ঘুম আসবে তো ঘুম চলে আসবে। যদি ভাত খাওয়ার পরে পনেরো মিনিট বসে তারপরে যদি ঘুমিয়ে পড়ি তাহলে ঘুম চলে আসে, কিন্তু ওই এক ঘন্টা দেড় ঘন্টা গেজানোর পরে তারপরে যদি শুতে যাই তখন ঘুম আসতে একটু লেটই হয়। ঠিক আছে চলো চাটা খেয়ে নিই। আজকে আর টোস্ট বিস্কুট নেই, টোস্ট বিস্কুট শেষ, আজকে খাবো ওই ক্রিম ক্র্যাকার দিয়ে। তো বন্ধুরা দশটা চল্লিশ বাজতে যায়, আর আমি কটা শর্ট ভিডিও করছিলাম তার জন্য দেরি হয়ে গেল। তো এখন যাবো খাওয়া দাওয়া করতে, কারণ শনি রবিবার বরের ফিরতে ফিরতে রাত সাড়ে এগারোটা বাজবে, ঠিক আছে? তো গতকালকে আমার মনে ছিল না, আজকে মনে আছে। তো যাই খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, ভাত হয়ে গেছে, হুম খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। আর এই শর্ট ভিডিও করার জন্য না একটুখানি আইলাইনার দিয়েছিলাম চোখে, আর হালকা করে একটুখানি লিপস্টিক, কারণ মানে ফিল্টার অ্যাড না করলেও বাজে লাগে, আবার ফিল্টার অ্যাড করলে পরে পুরো সাদা হয়ে যাই আমি, চোখ মুখ সমান সমান লাগে, তার জন্য একটুখানি আইলাইনার দিয়েছি যাতে একটু চোখ মুখগুলো দেখা যায়। চলো খেয়ে নিই। তো বন্ধুরা দেখো কটা বাজে, পৌনে বারোটা বাজতে যায় আর এক মিনিট বাকি। আর এইমাত্র কর্তা বাড়ি আসলো, এখনও আমি ব্যাগ খুলে টিফিন বাটি ফাটি বের করিনি, এখন ধোবো। এই ফোনে ফ্ল্যাশ লাইটটা অন করার জন্য আমার ভিডিও পজ করতে হয় না, ওই ফোনে ফ্ল্যাশ লাইট অন করার জন্য ভিডিও পজ করতে হয়। এই যে চলো এই টিফিন বাটিগুলো ধোবো এখন, আর বরকে খেতে দেবো। শনি রবিবার দিনটা মারাত্মক লেট হয়, মারাত্মক লেট হবে, ঠিক আছে, কিছু করার নেই, প্রাইভেট সেক্টরটাই এরকম, কি করা যাবে বলো, কিছু করার নেই। বন্ধুরা কর্তামশাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেল, বাসন কোসন মেজে নিয়ে এই আসলাম, বারোটা বাজে, ডট বারোটা বাজে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। এডিটে বসিয়ে দেখেছি ভিডিওটা ছোট হয়েছে। কি বাবা রে বাবা, আমাকে ভিডিও করতে দেবা না তুমি? আসানু শোনো, ভিডিও করতে দেবা না কি? দেবা না তুমি? দেবা না ভিডিও করতে দেবা না? কি চাই, কি চাই? আচ্ছা যাই হোক, যাই চাই দিচ্ছি, চুলকানি চাই। তো শাশুড়ি মায়ের যে ডাক্তার দেখাতে গেছিলো, স্কিনের ডাক্তার, তোমাদেরকে মনে হয় বলেছি। তো স্কিনে ফাঙ্গাল হয়েছে, স্কিন ফাঙ্গাল, তাই তো বলে, ফাঙ্গাল তো, স্কিন ফাঙ্গাল হয়েছে, ফাঙ্গাস, ফাঙ্গাস হয়েছে, ফাঙ্গাস, ফাঙ্গাস তো জানি আমি।
আম গাছ। আচ্ছা ওকে।
আমার সেই বিয়ের আগে বা হাতে এই নখটায় দেখো, অনামিকা বলে না, এই নখটায় এই গোড়ার থেকে হঠাৎ কি ব্যথা, একদিন ব্যথা ব্যথা ব্যথা। করো বদমাইশিটা করো, হুম করো বদমাইশিটা করো, চুপ করলে ভালো লাগে। হ্যাঁ এই তো, হ্যাঁ। তো এই নখটায় হঠাৎ করে ব্যথা ব্যথা ব্যথা, মেহেন্দি পরা ছিলাম আমি, ঠিক আছে? এবার মেহেন্দি পরার জন্য কিন্তু না, <laughs> একদমই না। তো দেখলাম নখটা নীল হয়ে গেল আর ফুলে গেল, নখটা এই জায়গা দিয়ে পুরো ফুলে গেল, আর সেই ভাবটা এখনও আমার আছে। দেখো এই জায়গাটা একটু ফোলা, এই যে এই যে এই জায়গাটা, ঠিক আছে? তো সেই কালো হয়ে গেল, কালো হয়ে গিয়ে তারপরে দেখি কি টনটন করছে। একদিন চাপ দিয়েছি, দেখি ওই পুঁজ বেরোয় না, সেই বেরোলো। তারপরে নখটা দেখে আলগোচ্ছে উঠে গেল। তারপরে তো সেই কি চিন্তা, কি বিচ্ছিরি একটা ইয়াং মেয়ে হাতের যদি এরকম হয় আঙুলের মধ্যে, সেই পড়তে যেতাম হাতটাকে প্রথম প্রথম এরকম করে রাখতাম, এর এরকমভাবে রাখতাম, তারপরে ইউজ টু হয়ে গেছিলাম, দূর যে দেখে দেখ দেখবে। তারপরে এরকম অল্প একটুখানি নখ গজায়, ধরো এই যে এই অর্ধেক পর্যন্ত আসতে পারছে না, উঠছে আবার সেই একই, এরকম দু তিনবার হলো। তারপরে ভাবলাম যে না, এটা তো ঠিক হচ্ছে না। তারপরে সেই যাদবপুর পর্যন্ত গেলাম ডাক্তার দেখাতে। তার আগে বাবা সেই সপ্তাহে একটা ওষুধ, প্রত্যেক সপ্তাহে খেতে হবে সেরকম একটা ওষুধ নিয়ে আসলো। বাবা অ্যাকচুয়ালি ওই ওষুধের দোকান দোকানে থাকতো তো, এবার বিভিন্ন রকমের ডাক্তার আসতো, স্কিনের ডাক্তার, অর্থোপেডিক, হ্যাঁ ঠিক আছে, জেনারেল, এই সমস্ত চাইল্ড স্পেশালিস্ট, এই সমস্ত ডাক্তার আসতো। এবার বিভিন্ন রোগীর প্রেসক্রিপশান দেখতো, তাদের প্রবলেমগুলো শুনতো। এবার সেই কারণের জন্য বাবা জানতো টুকটাক ওষুধের নাম। তো সেই ওষুধ খাচ্ছি খাচ্ছি, কিচ্ছু হচ্ছে না, কোনো কিছুই ঠিক হচ্ছে না, ঠিক আছে? এক মাস যায়, দু মাস যায়, এবার সপ্তাহে একটা করে ওষুধ, মাসে চারটে ওষুধ, কি যেন সেই ওষুধের নাম আমার দীর্ঘদিন মনে ছিল, এখন আর বলতে পারছি না। তারপরে কি হলো, সেই লাস্টে না পেরে বাবা সেই যাদবপুরে আমাকে ডাক্তার দেখাতে নিয়ে গেল। সেখানটায় আমার এই নখের মধ্যে সেই ফাঙ্গাস হয়েছে কি না সেটা দেখার জন্য সেই নখ একটুখানি ঘষে নিল। রিপোর্ট আসলো কি না কোনো রকম কোনো ফাঙ্গাস হয়নি। তাহলে এটা কিসের থেকে হচ্ছে সেটাও আমি বুঝতে পারলাম না। যাই হোক, তারপরে গিয়ে দেড় বছরের মাথায় এরকম প্রত্যেকবার এরকম রক্ত, পুঁজ রক্ত বেরিয়ে নখটা নষ্ট হয়ে যেত। দেড় বছরের মাথায় একদিন এরকম এইটুকুর বেশি তো বড় হতো না, দেখলাম এই অর্ধেক পর্যন্ত এসছে। আমি ভাবছি এ আবার সেই নষ্টই হয়ে যাবে। তারপরে দেখলাম আস্তে আস্তে যে না, ঠিক হয়েছে। তো দেড় বছর আমি ভুগেছি। বিয়ের পরে এই বাহাতেরই কেনা আঙুলের নখের সঙ্গে আমার সেম প্রবলেম হয়েছিল, কিন্তু সেটা বেশি ভোগায়নি।
একবার উঠে গেছিলো, দ্বিতীয়বারেই ঠিকঠাক হয়ে গেছে। তো এগুলো হয় কিসের জন্য জানো তো? এই নখে আমার কি জন্য হয়েছিল, এই যে সাইড থেকে সাইড থেকে ময়লা গিয়ে এই পুরো গোড়ায় গিয়ে ঠেকেছিল, ঠিক আছে, নখের গোড়ায় চলে গেছিলো, সেই কারণে ইনফেকশান হয়েছিল, তার থেকে এই সমস্ত হয়েছিল। তো যাই হোক, শাশুড়ি মায়ের ওই ফাঙ্গাসের কথা শুনে আমার মনে পড়লো সেই আমার সেই প্রচণ্ড পরিমাণে সাফার করেছিলাম নখটা নিয়ে, ব্যথা হতো কি বাপরে বাপ, সেই ধারণার বাইরে ব্যথা হতো। তো চলো, শাশুড়ি মায়েরও ফাঙ্গাস ধরা পড়েছে স্কিনে, তো সেটা ট্রিটমেন্ট হচ্ছে। আমার কোমর নিয়ে প্রচণ্ড প্রবলেমে পড়েছি। আমার ও খাচ্ছিল, আমি কটা বাসন মাজলাম ও খেতে খেতে, ও টিফিন বাটিগুলো আর হাঁড়ি, আর ও খেলো যে সেই থালা বাসন, ওই করে নিয়ে আমার এই এসে বিছানায় বসলাম, ও বাবা গো মাগো করছি। আমারও ডাক্তার দেখাতে হবে। আসলে আমার ডাক্তার দেখাতে ইচ্ছা করে না, শুধুমাত্র ওই ওষুধ খাওয়ার ভয়, এই কারণে দেখাতে ইচ্ছা করে না। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসছি নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।